হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার এই কাঁঠাল গাছে আজকে মানে এইবার প্রথম কাঁঠাল ধরছে, তাও চারটা এক জায়গায়, ঠিক আছে? তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন এক জায়গায়, একদম এক জায়গায় চারটা, এই যে একটা, ওই যেদিকে তিনটা, একদম এক জায়গায়। এবার প্রথম আসলো। নতুন ইউটিউবিং করতেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, মতামত জানাবেন। আসলে আমরা ছোটোখাটো ইউটিউবার বলতে গেলে।